প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে মুঠোফোনের মাধ্যমে কিংবা ল্যাপটপের মাধ্যমে বাড়িতে কিংবা বাড়িতে, গাড়িতে কিংবা বাড়িতে শুয়ে কিংবা বসে আমাদের এই ভিডিওগুলো দেখছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, অনেকদিন ভিডিও দিতে পারিনি, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। প্রিয় দর্শক, যারা আমাদের ভিডিওগুলো নিতে দূরে দেখেন সবাইকে আমরা ধন্যবাদ জানাবো এবং যারা আমাদের ভিডিওগুলো দেখেন সবাইকে অনুরোধ করবো আমাদের ভিডিওগুলো সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য এবং কে কোন জেলা থেকে দেখতেছেন কমেন্টের মাধ্যমে জানার জন্য। প্রিয় দর্শক, আজকে আমরা যুক্ত হয়েছি কালীগঞ্জ জেলা, পঞ্চগড় জেলা কালীগঞ্জ শুকনো মরিচের হাটে। প্রিয় দর্শক, আজকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো কালীগঞ্জ শুকনো মরিচের হাটে মরিচ কেমন আমদানি হয়েছিল এবং কেমন বেচা কেনা হয়েছিল। প্রিয় দর্শক, প্রথমে জানিয়ে দিই কালীগঞ্জ যেটি সবচেয়ে সুনামধন্য মরিচ, যেটি কারেন্ট মরিচ। প্রিয় দর্শক, হ্যাঁ দেখতে পাচ্ছেন দেশি কারেন্ট মরিচ। এই দেশি কারেন্ট মরিচ আজকে বিক্রি হয়েছে প্রিয় দর্শক ৭,০০০ থেকে ৭,২০০ টাকা সর্বোচ্চ বাজারে, একবারে ফ্রেশ ৭,০০০ থেকে ৭,২০০ টাকা। বুঝতেই পারতেছেন আগের থেকে বাজার কতটা কমে গেছে। প্রিয় দর্শক, বাজার অনেকটা কম। হ্যাঁ, বা ৭,০০০ থেকে ৭,২০০ টাকা সর্বোচ্চ বাজার বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, যারা কারেন্ট মরিচ নিতে চান কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে যারা নিতে পারবেন, আমাদের দেওয়া নাম স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি আপনাদের দেখাচ্ছি এটি হচ্ছে চিকন পাবনা মরিচ। হ্যাঁ প্রিয় দর্শক, চিকন পাবনা মরিচ, এই মরিচটাও খুব স্বল্প দামে পাওয়া যাচ্ছে বর্তমান। প্রিয় দর্শক, এই মরিচটা আপনারা সব কিছু খরচ দিয়ে কুরিয়ার পর্যন্ত আমরা পৌঁছে দিই ১৬০ টাকা থেকে ১৬৫ টাকা, ১৬০ টাকা থেকে ১৬৫ টাকার মধ্যে। প্রিয় দর্শক, চিকন পাবনা মরিচ ১৬০ টাকা থেকে ১৬৫ টাকার মধ্যে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আমরা সারা দেশে মরিচ দিয়ে থাকি। যারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মরিচ নিতে চান তারা আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় মরিচ পাঠিয়ে থাকি। এবং যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন সবাইকে অনুরোধ করবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, কারণ নতুন চ্যানেল যে আমাদের নতুন চ্যানেল, এবং কে কোন জেলা থেকে দেখতেছেন সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। প্রিয় দর্শক, এই মরিচটি হচ্ছে চিকন পাবনা মরিচ। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি এটি সরাসরি কালিয়াগঞ্জ হাট থেকে। এই মরিচটি হচ্ছে জিরা মরিচ। প্রিয় দর্শক, হ্যাঁ জিরা মরিচ। জিরা মরিচের বাজারও কম, আগের থেকে অনেক কমে গেছে। আগে ছিল অনেক বেশি, এখন অনেক কমে গেছে। প্রিয় দর্শক, এই মরিচটা ভালোটা যেটা সেটা ৭,০০০ থেকে ৭,২০০ টাকা ভালোটা বিক্রি হচ্ছে, একবার ফ্রেশ যেটা ৭,০০০ থেকে ৭,২০০ টাকা, এবং লো কোয়ালিটি যেটা সেটা একটু আরও কম দামে পাওয়া যাচ্ছে। প্রিয় দর্শক, যারা নিতে ইচ্ছুক তারা আমাদের দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় মরিচ পাঠিয়ে থাকি। প্রিয় দর্শক, এবং আমরা অত্যন্ত সততার সাথে ব্যবসা করি, আমাদের সাথে প্রতারণা হওয়ার কোনো সম্ভাবনা নাই প্রিয় দর্শক। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন মরিচটা কালিয়াগঞ্জ জিরা মরিচ। প্রিয় দর্শক, জিরা মরিচ যারা নিতে চান তারা নিতে পারবেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় জিরা মরিচ পাঠিয়ে থাকি। প্রিয় দর্শক, এবং মোটা মরিচ পাওয়া যায়। এবং প্রিয় স্ক্রিনে এখন যে মরিচটি দেখাচ্ছি প্রিয় দর্শক, এটি হচ্ছে ভাঙা কমা ভাঙারি মরিচ। হ্যাঁ, কমা ভাঙারি মরিচ যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। এই মরিচটি বিক্রি হচ্ছে সর্বোচ্চ বাজার ১২০ টাকা, ১২০ টাকায়। প্রিয় দর্শক, যারা নিতে চান তারা নিতে পারবেন। আমরা এই মরিচটাও কুরিয়ার কন্ডিশন করি। যারা গুঁড়া করে পাউডার করে বিক্রি করেন তারা এই মরিচটা নিতে পারেন। গুঁড়া করে পাউডার করে বিক্রি করার জন্য এই মরিচটা খুবই ভালো। প্রিয় দর্শক, তো কে কোথা থেকে দেখতেছেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্যদিন আমাদের ভিডিওগুলো দেখবেন এবং আমাদের পাশে থাকবেন।
কালীগঞ্জ বাজার আপডেট জানার জন্য আমাদের সাথে থাকুন।
ওটা তোমার শুনে লাভ আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভালো মরিচ তো 4000 টাকা বেশি বুঝলে।